আজকে ছিল পাঁচই সেপ্টেম্বর, নো নো নো, আজকে ছিল ছয়ই সেপ্টেম্বর, কারণ পাঁচই সেপ্টেম্বরে শিক্ষক দিবস আজকে কিন্তু সেদিনকে ছিল ইসলামদের কি, তাই জন্য ছুটি ছিল, তাই আমাদের ছয়ই সেপ্টেম্বর শিক্ষক দিবস পালন হয়।
रुको जरा, सबर करो।
তো চলো আজকে তোমাদের সেটাই দেখাবো আমাদের স্কুলে কেমনভাবে শিক্ষক দিবস বা টিচার ডে পালন হয়। তো চলো, আজটা আমাদের স্কুল।
रुको जरा, सबर करो।
তো স্কুলে প্রথমে এসে দেখি কেউ আসেনি, একটা ছোটো ম্যাডাম এসেছে, খুদে ম্যাডাম। তো ওখানে টিচারদের লেখা আছে। তো চলো আমি তোমাদের সৌমেন, আমি তোমাদের সব স্কুলটা ঘুরিয়ে দেখাবো এবং তোমাদের দেখাবো আমাদের স্কুলটা কেমন, কীভাবে সব কিছু পালিত হয়। তো নিচে একটা ক্লাসে দেখি ছোটো ছোটো ভাই বোনরা সাজিয়েছে। তো চলো আমাদের স্কুলটা তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো আমার সাথে থেকো আর চলো তোমাদের দেখাই। তো এইটা হচ্ছে আমাদের হেড ম্যাম রুম বা হেড হেড অফিস। তো এখান থেকে চলো তোমাদের ব্যালকনিগুলো দেখাই। আর দেখো নিচে দেখতে পাচ্ছ জল ট্যাঙ্কি গড়ান আছে, আর এধারটা থেকে একই, ওই ধারটা ওইখানটা নিচুটা মাঝখানটা আমাদের। তো আর এধারে তোমাদের আছে, তো চলো দেখাবো আস্তে আস্তে। আর এটা হচ্ছে আমাদের খেলার মাঠ, স্কুলেরই মাঠ এটা, বাইরেটা স্কুলের মাঠ। তো তোমাদের আমাদের টিচারদের সঙ্গে তোলা কিছু ফটো দেখাই চলো। তো আমাদের টিচারদের ফটো দেখলে তারপরে আমি চলে আসি, আমাদের ক্লাসে ছেলে মেয়ে এসছে, তো আমি আমাদের ক্লাসে সাজাচ্ছিলাম। তো আমাদের ক্লাসটা দেখতেই পাচ্ছ, আমি অল্প অল্প করে কিছু কিছু হাতে হাতে এগিয়ে দিচ্ছি। তো আমাদের ক্লাস সাজানো হয়ে যায় অলরেডি। তো আর দেখো আমাদের স্কুল কেমনভাবে আমরা সাজিয়েছি। তো চলো ভেতরটা দেখতে থাকো। তারপরে আমাদের এখানে পিয়ার লাইন হচ্ছিলো, তো কত স্টুডেন্ট আমাদের স্কুলে দেখতে পাচ্ছ। তারপরে আইসক্রিমের কাকুর কাছ থেকে আমরা কেক রাখতে দিয়েছিলাম, তো কেকটা নিয়ে আমরা চলে আসি আমাদের ক্লাসে। তো ক্লাসে আমরা আমাদের মন মতো টিচারকে দিয়ে কাটা করাবো কেকটে। তারপরে এই যে গিফটগুলো রাখা আছে, আর এই যে কেকটা চলো তোমাদের খুলে দেখাই কেমন। আর এই হচ্ছে আমাদের কেলের লুক, কেকের লুক।
प्यारी समझ गई।
তারপর অন্যান্য ক্লাসও সাজিয়েছি। শেষমেশ আমাদের স্যার চলে আসে। এক এই স্যারটার নাম হচ্ছে নিত্যদানবাবু এবং ম্যামটির নাম হচ্ছে কাকলি ম্যাম। তো ওনারাই কেক কাটেন এবং সবাইকে দেয় কেক কেটে, এবং আমরা সবাই খাই। তারপরে আমরা আমাদের গিফট স্যারের হাতে তুলে দিই এবং স্যার যেটা এনেছে আমাদের জন্য সেটা দেয়। এবং আমাদের টিচার্সদের একটা কি ভালো মজা, আমাদের টিচার্সদের সময় টেনে বা এগারো ক্লাসের ছেলে দাদা দিদিরা আমাদের টিচার সেজে ক্লাস নেয় দু পিরিয়ড পর্যন্ত। তো ক্লাস নিচ্ছিলো আর আমরা এখানে একটু ফাঁকে সেলফি তুলছিলাম। তারপরে এই কেকটা কেটে সবাইকে দেওয়া হয়। তো আমরা সবাই মিলে কেকটা খেয়ে নিই। তারপরে আমাদের একটা হলঘর আছে, ওখানে অনুষ্ঠান হচ্ছিলো, তো সবাইকে যাওয়ার জন্য বলা হয়েছিলো, তো জায়গা হচ্ছিলো না, তাই আমরা বাইরে দাঁড়িয়েছিলাম। আর চলো তোমাদের একটু হলঘরটা দেখাই। তো অবশেষে হলঘর।
দেখানোর পরে আমরা বাইরে এসে অন্য একটা ক্লাসে বন্ধুদের সাথে একটু মাস্তি করি। মাস্তি করার পর টোকেন দিয়ে দেয়, কারণ আমাদের স্কুলে আজকে বিরিয়ানি হচ্ছে, আর এই বিরিয়ানি ঠোঙা করে প্যাকেট প্যাকেট হাতে হাতে দিয়ে দেয়।
प्यारी समझ गई,
আর স্যার বলে কিচেনটাও তো একটু দেখা, তাই স্যারের কথা একটু কিচেনটা দেখিয়ে দিলাম।
प्यारी समझ गई।
আর এই দেখো আমাদের চলে আসি টোকেন নিয়ে আর টিফিন নিয়ে। আমরা শেষমেশ টিফিন নিয়ে বাড়ি চলে আসি। তো বাড়ি আসছিলাম আর তখনই আমার সাথে পেছনে আসা কিছু ছোটো ছোটো ভাই বোন বা বন্ধুরা বলছিল আমাদেরকেও তো একটু দেখা, তাই তাদেরকেও একটু দেখিয়ে দিলাম। তো চলো তোমাদের সঙ্গে দেখাবো অন্য কোনো ভিডিওতে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো এবং তোমাদের স্কুল কেমন পালন হয় কমেন্ট করো।